হিন্দুস্তান ভারতের উদ্দেশ্যে বলবো ওই মমতা দিদি কি বললেন মোদী কি বললেন বিজয় দিবস কি বললেন কে পালন করবে কিচ্ছু আছে যায় না আমি একদিন বলেছিলাম আগরতলায় লং মার্চ করেছে তিনটি সংগঠন আরে আগরতলার পাশে ব্রাহ্মণ বাড়ি যথেষ্ট আপনাদেরকে থাকা পাচ্ছে বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন গরিব হইতে পারে মনটা এত বড় দয়া করে এইসব কথাবার্তা বন্ধ করেন ফেলানির ঝুলন্ত লাশও আমরা দেখেছি প্রতিদিন গরু আনার নামে মানুষকে হত্যা করছে সেটাও জানি সারা খাথনের বক্তব্য আমার মনে আছে পার্লামেন্টে সে খাসিনা আজকে ভারতে বসে আরামসে সকালে কপিকাল আর মাঠে হাঁটেন পার্কে হাঁটেন থাকেন না আরাম করে থাকেন বাংলাদেশে আপনাকে আসতেই হবে বিচারের সম্মুখীন আপনাকে হতে হবে কোন শক্তি আল্লাহ রসুল ছাড়া নাই আয়না করে একদিন হলো আপনাকে নিতে হবে আপনি খালেদা জিয়াকে যদি জেলখানা রাখতে পারেন আপনাকেও কাশিমপুর যেতে হবে তাই মোদি মমতা প্রিয়ঙ্কা পার্লামেন্টে কি বললেন নাকি নির্যাতন করি আমরা এই দেশে হিন্দুদের উপর তো মা আরে হিন্দুদেরকে এখন আপনার দলে আওয়ামী লীগের লোকেরাই কোনো মতে কিছু একটা ঘটনা ঘটিয়ে আমাদের উপর চাপিয়ে চেষ্টা চলছে বাংলাদেশে আমি একটা ছবি উত্তর প্রদেশের টেলিফোনে দেখাতে পারতাম জুমার নামাজ শুক্রবার জাগা হয় না ছোট্ট মসজিদ রাস্তার উপরে যা নামাজ পড়ে নামাজে লাথি মেরে মেরে পুলিশ উঠে দিচ্ছে দেখছেন না অনেকে আর বাংলাদেশের আমাদের সিন্ধু ভাইরা অন্যান্য জাতি আমাদের শান্তিতে বসবাস। করে এগুলা লাভ নাই কথাবার্তা বন্ধ করে দেন আর বাজার হাসিনার আমলে করেছেন বাংলাদেশকে ঢাকাকে এখনো পাঁচশো কত পাঁচ হাজার না কত হাজার লোক এখনো এখানে চাকরি করে এ বিষয়েও সরকারকে সে প্রকাশ করা উচিত কত লোকে এখানে আছে তাই আজকে সরকারকে অনুরোধ করব ওদের কথা কান না দিয়ে দেশের মানুষের কথা চিন্তা করেন আগামী মার্চ মাসের এক তারিখে রোজা আসতেছে রোজায় যেন আওয়ামী লীগের করতে মানুষের প্রতি খেয়াল রাখেন আর একটা নির্বাচন যত সম্ভব তারিখটা ঘোষণা করে দেন তাহলে মানুষের মনে স্বস্তি আসবে মানুষের মনে ভরসা আসবে যে একানব্বই সালের মতো মত মতো একটা সুন্দর সুষ্ঠু ভোটের মাধ্যমে বাংলাদেশে যারা আন্দোলনরত ছিল তারাই আবার বাংলাদেশের ক্ষমতা আসবে বাংলাদেশে গণতন্ত্র আসবে বাংলাদেশে হাইকোর্টের এজলাসে আর লাথি মারা হবে না বাংলাদেশের আয়নাঘর বানানো হবে না বাংলাদেশে আর কি বলে সিভিল ড্রেন্সে কাউকে গ্রেফতার করা হবে না বাংলাদেশের পুলিশ হাইওয়ে রোডে আর ট্রাক থামিয়ে ঘুষ নেবে না বাংলাদেশের থানা স্বচ্ছল হবে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করবে এমন একটা জনপ্রতিনিধি তৈরি করার ব্যবস্থা করে দেবেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম